ও কাকা আইসে নামেন। নামতাছে রে বাবা, বুড়া মানুষ তো। এই ল বাবা ভাড়া। আচ্ছা ঠিক আছে দেন।
হাই হাই আমার ব্যাগ, হাই আমার ওই ব্যাগ, ওই ব্যাগ রয়েছে ভাই, ওই কাহা ব্যাগ রয়েছে, খারো আমার ব্যাগ রয়েছে অটো, ওই অটোলা, ওই অটোলা, ওই খারো, খারো আমার ব্যাগ রয়েছে অটো, ওই খারো আমার ব্যাগ রয়েছে, ব্যাগ রয়েছে। হাই হাই রে, হাই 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 রে, হাই হাই অটোলা আমার এতগুলো টাকা লইয়া গেল গা। হাই হাই আমার এখন কি হইব? হাই হাই ভাই, আমি অটোর মধ্যে টাকা পালাইতে পড়ছি ভাই, অটোলা আমার টাকা লইয়া গেছে গা ভাই, দেড় লাখ টাকা ভাই।
কি দারোগালি ভাই, কি হয়েছে তোমার? তো অটোর মধ্যে তুমি টাকা ফালাই থুয়ে লেখেন?
ভাই ভাই ব্যাগের মধ্যে টাকা লইছি, ব্যাগ ব্যাগ শুদ্ধ হয়ে গেছে গা ভাই, লইতাম মনে নাই ভাই।
ও এই বলদের কাম ভাই সে করে তোমার পোলারে না শুক্রবার দিন বিয়া।
হ ভাই, এইটা এইটা বেচে ভাই, গরু ছাগল বেচে ওই টাকাটা আনছিলাম ভাই।
হায় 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 সর্বনাশ, সেটা কাম করছো ভাই।
পোলার কি করবো ভাই?
আর কি করবা, অটোওয়ালা যদি ভালো হয় তাহলে টাকা তোমার ফেরত দিব, আর যদি ভালো না হয় তাহলে টাকা লয়ে দেবো গা। অহংকার ভালো লোক পাওয়া বড় মুশকিল, কাইন্দা কোনো লাভ হইব না, যাও অন্য ব্যবস্থা করো।
দেই ভাই, আমার বাড়ি উলি জানি কি কয়।
কেমন আজকাল সারা মানুষজন, হ্যাঁ রোডে ঘাটে চলে, টাকার ব্যাগ ওটা বলে অটোতে ভালো থিয়া হে নেমে জায়গা। হ্যাঁ এমন আম্মুক দুনিয়াতে আছে? হ্যাঁ।
এখন আমার কি হইব? দেড় লক্ষ টাকা অটোওয়ালা নিয়ে গেছে, এখন আমার প্রতিবন্ধী পোলারে কি করে বিয়া করামু? হাই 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 হাই, এখন আমার কি হইব? হাই হাই আমার পোলারে কি করে বিয়া করামু? আমার প্রতিবন্ধী পোলারে বিয়া করামু অটোওয়ালাই আমার।
বাবা এনে বইয়া কান্দতাছে। হ্যাঁ বাবা কান্দতাছে।
কি গো, কি অবস্থা, তুমি আমি কান্দাছো করে?
মোমনের মা, অটোর মাইতে টিয়া বালাইছি এই পড়ছি, অটোওয়ালা লইয়া গেছে গা দেড় লাখ টিয়া, তোমার গরু ছাগল দিয়ে বেচছি, দেড় লাখ টিয়া ছিল ব্যাগের মধ্যে, ব্যাগ লইয়া গেছে গা অটোওয়ালায়।
হায় হায় রে, তা কি কয়, আমার প্রতিবন্ধী বলা শুক্রবারে বিয়া বালাক নামাইয়া দেখছিলাম।
হাই হাই রে কি
আমি কি করতাম এলা কও
তুমি আর কি করবা, শুক্রবার দিন আমার এই প্রতিবন্ধী বলাটার বিয়া, এখন কি হইব? আমি তো মাথায় মাথায় কিছু ধরতেছে না, আমি এলা কি করবো? তোমার অসভ্যতার কারণে তুমি সাবধান হয়ে আলোচনা করে এই কারণে আজকে
তাই বাবা আমার বিয়ে হইতো না না?
বাবা রে, বিয়ে হইব দেহি আল্লাহ নি কোনো বাউ কইরা দেয়।
মাইয়ার বাপ মারে কি কম, শুক্রবার দিন বিয়া, আমার তো মাথায় সাথায় কিচ্ছু ধরতেছে না।
মোমনের মা, এখন আমি কি করব?
তুমি আর কি করবা, শুক্রবার দিন আমার এই প্রতিবন্ধী বলাটার বিয়া, এখন কি হইব? আমি তো মাথায় সাথায় কিচ্ছু ধরতেছে না। কি করবা এখন? শুক্রবারের দিন, শুক্রবারের দিন হারা তো আয়োজন সব রেডি করে লাইছে, কমপ্লিট করে লাইছে, টাকা পয়সা খরচ করে লাইছে, এখন কেমনে না করবো, কেমনে কি করবো?
তো আছে একটা ভূত আছে, এখন লো আঙ্গো ফাঁসি ছাড়ার কোনো ভূত নাই, লো আমরা ফাঁসি দিয়ে মরি।
ফাঁসি দিলে আঙ্গ ভোলাটার কি হইব? ফাঁসি দিলে কি হইব? আইব টাকা।
না, তুমি যদি ফাঁসি দিয়া মইরা যাগা, বাবাই মইরা জাগা, তা আমার লগে লইয়া লও, আর আমি কি করমু?
দাঁড়ান, আপনাকে মরতে হইব না।
বাবা রে, তুমি কে? কি এর লাগে আইছো?
কাকা, আপনি অটোর মধ্যে ব্যাগটা রাইখাইছিলেন, তাই আমি নিয়ে আসলাম।
তুমি আমার ব্যাগ নিয়ে আইছো?
হ কাকা, আপনার ব্যাগ নিয়ে আইছি।
ব্যাগের মধ্যে কি আছিল তুমি জানো?
না তো কাকা, আমি এটা জানি না।
এই ব্যাগের মধ্যে দেড় লক্ষ টাকা ছিল।
কোন কি কাকা, এই ব্যাগের মধ্যে দেড় লক্ষ টাকা ছিল?
আমার ছেলের বিয়ার লাগিয়া গরু ছাগল বেচিয়া আসার পথে তোমার গাড়ির মধ্যে রেখেছিলাম।
ও বাবা, এই ব্যাগের ভিতরে দেড় লাখ টাকা ছিল, এই দেড় লাখ টাকা তুমি যদি আজকে ফিরে না লয়ে দাও তাহলে আমরা তিনজন আজকে মারা যেতাম। আমার এই প্রতিবন্ধী বলার বিয়া শুক্রবারে,
মারা যাইতেন কেন? হ্যাঁ, টাকা লাগে কেউ মারা যায়?
এই টাকাটা না পাইলে আঙ্গ মান সম্মান কিছুই থাকতো না। মাইয়ার বাচ্চা সব অনুষ্ঠান অনুষ্ঠান সব রেডি, আমরা তো যাইতে পারতাম না, কেমনে মুখ দেখাইতাম আর কি কইতাম, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
বাবা তুমি ঠিকানা পাইলা কই?
আরে কাকা, ঠিকানা এই ব্যাগের মধ্যেই আছিল, সেখান থেকে ঠিকানা পাইয়ে আমি আপনার বাড়িতে ডাইরেক্ট ব্যাগটা নিয়ে আইছি।
জানো বাবা তুমি আমার কি উপকার করছো? এই ব্যাগটা কই দাও সাই দেখি।
এই ব্যাগের ভিতরে বাবা দেড় লাখ টাকা আছে।
এই নাও দশটা হাজার টাকা তুমি নাও বাবা।
আরে কাকা, টাকা লাগবো না, এটা কি কন? টাকা দিতে হইব না তো, টাকা দিতে হইব না। তবে আপনার ছেলের বিয়ে যেহেতু, বিয়ের দিন আমার দাওয়াত দিয়েন, আইসা দুইটা ডাল ভাত খাইয়া যা মনে।
বাবা তুমি আমি তোমার তো দাওয়াত দিছি ওই। ঠিক আছে বাবা, তুমি শুক্রবারে দাওয়াত আইসো, কোনো উপহার নিয়ে আইসো না।
কাকা, এইটা আপনি কি কন? তাইলে কিন্তু আমি এই বিয়াতে আসুন না।
আচ্ছা বাবা, তুমি দিও আমার ফোলার বিয়া, তোমার যা মনে চায়।
ভাই আমার বাঁচাইছো তুমি আইয়া।
আরে কি অবস্থা!
ভাই
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি সবার আগে সবার আগে আমু আইয়া এই বিয়ার মধ্যে থাকবো, ঠিক আছে?
হইলো ভাই, আমার লগে তুমি চলন জায়গা ভাই।
কাকা, আপনারা কোনো চিন্তা করেন না, আমি এখন গেলাম। হ্যাঁ।
আচ্ছা কাকা।
চলুন আমরা সবাই অটোওয়ালার মতো সবাই সততা ব্যবহার করি।